প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আজকে টাকার রেট কিছুটা পরিবর্তন হয়েছে। বেশিরভাগ মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট অপরিবর্তিত রয়েছে এবং ভিডিও শেষে জানিয়ে দেব ই-পাসপোর্ট রিনিউ করার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ২৫শে নভেম্বর ২০২৪ সাল রোজ সোমবার, ১০ই অগ্রহায়ণ ১৪৩১ বাংলা। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকার রেট এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ই-পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা যারা পাসপোর্ট রিনিউ করবেন অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে ২৭ টাকা ৪১ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৬৫ পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে ২৭ টাকা ৩৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। সর্বোচ্চ রেট প্রদান করছে আজকে রিয়া Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৬৫ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৬ টাকা ৬৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৮৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪০ পয়সা, এই টাকাটা ৭২ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে জমা হবে। আর সিটি ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ২৮ পয়সা, ১ থেকে ২ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৭০ পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৭ টাকা ৪০ পয়সা, আর বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ২৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪৩ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৯ পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৭ টাকা ৪ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪৩ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৮৫ পয়সা, ব্যাংক এশিয়া এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ১৮ পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ২৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে।
SMJ Teratai money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪৩ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে ২৬ টাকা ৯০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৩৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৮৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪২ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪৩ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৬৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। InstaPay you wallet তারও আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ২০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৬৪ পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৬ টাকা ৬৪ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৩৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৬৫ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটও এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৬৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর ৫ পয়সা থেকে ২০ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে, সেটা আমি কিন্তু প্রতিদিনই আমার ভিডিওতে বলে আসি। আর এগুলো অবশ্যই আপনাদেরও জানা দরকার। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট চলছে বা আপনি কত টাকা রেটে ব্যাংকের মাধ্যমে দেশ থেকে রেমিটেন্স পাঠিয়েছেন, অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, বর্তমানে ব্যাংকের মাধ্যমে অর্থাৎ রেমিটেন্স পাঠানোর পরে কিন্তু সাথে সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ২.৫% প্রণোদনা জমা হচ্ছে না। এক্ষেত্রে অনেকেই অনেক রকম অভিযোগ করে থাকেন বা কমেন্ট করে থাকেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা একটু অপেক্ষা করবেন, একদিন অথবা দুই দিন এর মধ্যে আপনার যে ২.৫% প্রণোদনা সেটি আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। অনেক ক্ষেত্রে সেটি যদি এই বৃহস্পতিবারে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়, সেটা শুক্রবার শনিবারে জমা হবে না, কারণ দুই দিন বন্ধ থাকে। রবিবারে আপনার অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই প্রণোদনার যে ২.৫% আছে সেটি অবশ্যই জমা হয়ে যাবে। এটা নিয়ে কোনো বিভ্রান্ত হবে না। যদি 2 দিন বা 3 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে প্রণোদনা জমা না হয়, তাহলে আপনি যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে টাকা পাঠিয়েছেন অবশ্যই আপনার রিসিপ্ট নিয়ে সে মানি এক্সচেঞ্জ হাউসে এসে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই তারা সেটি সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। এবার কিছু কথা বলবো মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা ই-পাসপোর্ট রিনিউ করার বিষয়ে। সব থেকে বড় সমস্যা হচ্ছে এমআরপি পাসপোর্ট থেকে যখন আপনি ই-পাসপোর্ট করতে যাবেন, এই বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তো এমআরপি পাসপোর্ট থেকে যদি আপনি ই-পাসপোর্টে কনভার্ট করতে যান বা রেনিউ করতে যান, সেক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম আপনার যে জিনিসটা ফলো করতে হবে বা দেখতে হবে, আপনার এমআরপি পাসপোর্টের সাথে আপনার ভোটার আইডি কার্ডের নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো ঠিক আছে কিনা। যদি এগুলো ঠিক না থাকে তাহলে আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন আপনার ইউনিয়ন পরিষদ থেকে সংশোধন করে আনতে হবে। অনেকেই করেন কি যে সংশোধন করে আনছে কিন্তু সেটি ইংরেজিতে নাই, শুধু বাংলাতে, বা নাম ঠিক না, ঠিক আছে, বয়স ঠিক নাই। ভাই, সব থেকে সুবিধাজনক যে বুদ্ধিটা হচ্ছে আপনার এমআরপি পাসপোর্টের বা ডিজিটাল যে পাসপোর্ট আছে 5 বছর মেয়াদি, এই পাসপোর্টের প্রথম পাতার একটি ছবি দিয়ে দেবেন আপনার পরিবারের যে ইউনিয়ন পরিষদে যাবে বা ইউনিয়ন পরিষদের যদি কারোর সাথে আপনার কন্ট্যাক্ট থাকে তার কাছে পাঠাবেন। আর পূর্বের যদি জন্ম নিবন্ধন থাকে সেটিও পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। আপনি তাকে বলবেন এই যে এমআরপি পাসপোর্টের ছবিটা আপনি দিয়েছেন, এই ছবির সাথে মিল রেখে হুবহু আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার বয়স সব কিছু যেন এই এমআরপি পাসপোর্টের সাথে ঠিক থাকে, সেই অনুযায়ী আপনার যে ডিজিটাল জন্ম নিবন্ধন 17 ডিজিটের সেটি যেন তৈরি করে দেয়। তাহলে আপনার সব থেকে সুবিধা হবে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে কনভার্ট করার বা পরিবর্তন করার। আপনার এনআইডি কার্ডের নামের সমস্যা, বয়সের সমস্যা, কোনো সমস্যা নাই, সেটি আছে পড়ে থাক। এনআইডি কার্ডে হাত দেওয়ার কোনো প্রয়োজনই নাই। আপনি সব থেকে ভালো যেটি বুদ্ধি হবে, এমআরপি পাসপোর্ট বা ডিজিটাল পাসপোর্টের সাথে সব কিছু মিল রেখে আপনার ইউনিয়ন পরিষদ থেকে ডিজিটাল জন্ম নিবন্ধনটি করে আনবেন, তাহলে আপনার সব থেকে ভালো হবে। আর আপনি করার পরে অবশ্যই মিলিয়ে দেখবেন আপনার নাম, ঠিকানা, বয়স, বাবার নাম, মায়ের নাম, এগুলো ঠিক থাকলে আপনি সব কিছু অনায়াসে সহজেই ই পাসপোর্ট রিনিউ করার জন্য জমা দিতে পারবেন। আর রিনিউ করার জন্য জমা দেওয়ার জন্য অবশ্যই আপনার ই পাসপোর্টের ফটোকপি লাগবে, ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে এবং ভিসার কপি। এই তিনটি জিনিস অবশ্যই আপনাকে সঙ্গে নিয়ে আসতে হবে। সর্বপ্রথম কিন্তু অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট লাগবে। আর অ্যাপয়েন্টমেন্টটা যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটিও কমেন্ট করবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা আমার পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।